নিট পাশ করে ডাক্তারি পড়ার সুযোগ পেল রাতাবাড়ির সমষ্টির সাতজন কৃতি ছাত্রছাত্রী। রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা থেকে এবারে নিট পরীক্ষায় ভালো ফলাফল করে ডাক্তারি পড়ার সুযোগ পেল সাতজন কৃতি ছাত্রছাত্রী। এরা হলো ঝিমলি নাথ ও তানিশা নাথ, গুয়াহাটি মেডিকেল কলেজ, রাতাবাড়ি শবনম আক্তার ও বড়ুয়ালা এলাকার জয়দীপ দাস, রিয়া বারৈ, বরপেটা মেডিকেল কলেজ, টিনা চন্দ ও সুহানি নাথ, শিলচর মেডিকেল কলেজ। আমাদের সাংবাদিকদের সাথে একান্ত আলাপচারিতায় রিয়া বারৈ, বাবা মনীষ বারৈ ও মাতা পিতা বারৈ, তানিশা, তার বাবা প্রশান্ত নাথ ও মাতা রেবা নাথ, ঝিমলি নাথ, বাবা কৃপেশ নাথ, মাতা ঝুমা নাথ পুরো বিষয়বস্তু তুলে ধরেন।
নমস্কার, আমি ঝিমলি নাথ। আমি এই বছর নিট কোয়ালিফাই করেছি এবং হায়ার সেকেন্ডারির সাথেই। তো এই যে আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছে ছিল যে আমি মানুষের সেবা করবো, কিন্তু কিসের থ্রুতে করবো সেটা আমি তখন ভালোভাবে মানে বুঝতে পারিনি। বাট যখন আমি বড় হয়েছি, যখন আমি বড় হচ্ছিলাম, তখন আমি আস্তে আস্তে আমার ভিতরে এসেছিল যে আমি এক ডক্টর হব, ডক্টর হয়ে মানুষের সেবা করব। তো তারপর আমি যখন আমার ম্যাট্রিক এক্সাম দিই, তারপর আমি গুয়াহাটিতে চলে যাই নিটের কোচিং করার জন্য। তো ওইটার পিছনে শুধু আমার বাবা ছোটবেলা থেকে আমাকে অনেক কষ্ট করে পড়িয়েছে। তো
আগামী দিনে
এবং আজ আমি যতটুকুই করেছি সবই আমার পরিবার, আমার স্পেশালি আমার বাবা, আমার জেঠু এবং আমার টিচার্সরা সবাই আমাকে সাপোর্ট করেছে। আমার স্কুলের টিচার্সরা, আমার গ্রামের মানুষরা, আমার আকাশে আমি যখন কোচিং করেছি ওইখানে টিচাররা অনেক সাপোর্ট করেছে আমাকে এত দূর এগিয়ে আসতে। এবং আমি আশা করবো, আমি সবার আশীর্বাদ নিতে চাই যাতে আমি আগামী দিনে একজন ভালো ডক্টর হয়ে এই এলাকার নাম উজ্জ্বল করতে পারি, সবার সেবা করতে পারি।
নমস্কার, আমার নাম তানিশা নাথ। আমি এবার সর্বভারতীয় নিট পরীক্ষায় পাশ করে গুয়াহাটি মেডিকেল কলেজে পড়ার চান্স পেয়েছি। ছোটবেলা থেকেই আমার ড্রিম ছিল যে আমি ডক্টর হব। আর ক্লাস 10-এর পরে আমি গুয়াহাটি গিয়ে 2 বছর কোচিং করে আর এখান থেকেই পড়াশোনা করে আমি নিট পরীক্ষা দিয়েছি গুয়াহাটি থেকে। তারপর আমি ঘরে এসেছি। রেজাল্ট জানার সত্ত্বে আমি বুঝতে পারলাম যে আমার সিলেকশন হয়ে যাবে এবার, আর আমি একটা ভালো মেডিকেল কলেজে চান্স পাবো। আর কাউন্সিলিং আমি সর্বপ্রথমে আমি গুয়াহাটি মেডিকেল কলেজ দিয়েছিলাম। ফার্স্ট রাউন্ডেই আমি গুয়াহাটি মেডিকেল কলেজ পেয়েছি। আর তার পিছনে আমার রয়েছে আমার বাবা আর মার অনেক বেশি অবদান।
ধরাইস না।
আমি সবচেয়ে প্রথম আমি ক্লাস 10 পাস করেছি আমার Dreamland English Medium High School থেকে। এখান থেকে আমার গুড়িটা শক্ত হয়েছে। আমার প্রিন্সিপাল স্যার, ওর অনেক অবদান রয়েছে। ওর নাম হলো শীতাংশু নাথ। ও খুব ভালো একজন টিচার। ও আমাদেরকে ইংলিশ পড়াতো। ওর জন্য মানে আমি অনেক মানে ভালো হতে পেরেছি ইংলিশে। আর তারপর আমি কোচিংয়ে গিয়ে আমার দুইজন মানে এত বেশি আমার সহ্য, হেল্প করেছে আমার, তাই হলো আমার ফিজিক্স টিচার আর আমার কেমিস্ট্রি টিচার আর আমার বায়ো টিচার। ওরা মানে এত বেশি আমার সাহায্য করেছে আমাদেরকে। আমার ফিজিক্সটা অনেক ভালো করেছে আমাদের, তাই ফিজিক্সে একটা ভালো নম্বর আনতে পারলাম নিটে। আর ক্লাস 12-এর জন্য মানে আমাদের স্কুলের টিচারগুলো অনেক ভালো ছিল, তারা অনেক সাহায্য করেছে। আমরা ক্লাস 12-এর জন্য আলাদা কোনো কোচিং নিয়েছিলাম না, আমরা সব নিজের থেকে করেছি, জাস্ট আমরা নিটের জন্য কোচিংটা নিয়েছিলাম, আর তাই আমরা একটা ভালো ফলাফল করতে পেরেছি। আর আমি চাই যে ভবিষ্যতে আমি ভালো ডাক্তার হয়ে আমার এলাকার গরিবজনদের অনেক সাহায্য করতে পারি, আমাদের রামকৃষ্ণ হসপিটালটাকে আরো ভালো করতে পারি, আর সবার সাহায্য করতে পারি ভালো করে।
মিস বারৈ, রাজু কইয়া সবে ডাকে আমারে। তা আমি খুবই আনন্দিত। হ্যাঁ, বহুত মানুষে আমার হেল্প করছে। তাই গতবারও দিছিল, কিন্তু একটু লাগে পাইলো না, তারপরে কন্টিনিউ রাখছে। এবার চান্স পাইছে, বরপেটাত পাইছে, বরপেটা মেডিকেল কলেজে।
এটার মধ্যে আরো মানে কে কে এটার মধ্যে আপনার সহযোগিতা?
আমার আছে, এমপি আছে, MP sir, MLA sir, আরো অনেক লোক আছে, রাজদীপ স্যার, রাজদীপ গোয়ালা স্যার, এরা বহুত কিছু। আমার ডিসি স্যারও হেল্প আছে, সিও ম্যাডামও ইনক্লুড আছে। আমার কাজ যত লাগছে ফটাফট করে দিছেন, কোনো দিকে আমার কোনো প্রবলেম হইছে না।
সাহায্য পাইছে?
মানে 1 ঘন্টার কাজ 10 মিনিটে আমার হইছে, কোনো দিকে প্রবলেম হইছে না। আমি স্মুথলি সব লইয়া গেছি। এখন আমি প্রিপারেশন লইতেছি, সামনে তাইরে লইয়া যাইমু। 3, 4, 5, 3 দিন আছে অ্যাডমিশন ডেট, এই তার মাঝে আমি বাইরে হয়ে যাবো।
কবে গিয়া তাই অ্যাডমিশন লইব বরপেটা মেডিকেল?
এখন 3, 4, 5 আছে, তার ভিতরে দেখি এখন।
ও, তিনটা ডেট দিছে।
তিনটা ডেট দিছে।
মানে এর মধ্যে আপনি যাইবা?
হ্যাঁ, যাইমু, লইয়া যাইমু। আর আমার অফিসার, তারাও ছুটি দিলাইছেন আমারে। খুব, আমার অফিসও খুব আনন্দিত সবে।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি 108 চালাই, green health service. আর আজকে যা হইছে, সব ওটার লাগি হইছে।